বিয়ের মণ্ডপে সমস্ত সত্য বলে মোনালিসার মুখোশ টেনে খুলে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা কম্পাস সিরিয়ালের আগামী পর্বগুলিতে। কম্পাসে আমরা দেখতে পেয়েছি কম্পাস জানতে পেরে গেছে তার মাকে খুব খারাপ ওষুধ দিয়ে কিন্তু তার মাকে ওরকম অবস্থায় করে রেখেছে মোনালিসার দাদু, যাতে মোনালিসার মাথার সমস্ত ব্রেনের বুদ্ধিটা নিয়ে মোনালিসাকে দিয়ে কাজ চালানো হয় এবং মোনালিসা খ্যাতি লাভ করে। কিন্তু কম্পাস সমস্তটাই বুঝতে পেরে যাওয়ার পর প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর তারপরে অভিজ্ঞবাবু এবং তার নাতনির মুখোশ টেনে খোলার জন্য ভীষণভাবে উত্তেজিত হয়ে ওঠে। কিন্তু এদিকে তো ভাগ্যর ফেরে বিহানের সাথে কম্পাসের বিয়েটাও হয়ে যায়। আর এদিকে তো সেই ফটোগুলো কেউ একজন তুলে রেখে দেয় যাতে কম্পাসকে পরে ব্ল্যাকমেল করতে পারে। অন্যদিকে তো বিহানের মা গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দিয়েছে আর মোনালিসাকে বউ হিসাবে তার ভীষণ ভীষণভাবে পছন্দ হয়ে গেছে। কিন্তু কম্পাসকে দু চোখে দেখতে পারে না বিহানের মা। এদিকে তো বিহানের মা এবং বিহানের আরও সকলে আত্মীয়রা চলে এসেছে কম্পাসদের মানে মোনালিসাদের বাড়িতে। আর সেখানে তো সেই গায়ে হলুদের তত্ত্বটা মোনালিসার হাতে তুলে দেয়। কিন্তু বিহানের মা বারবার করে বলতে থাকে সেই সমস্ত তত্ত্ব যেন কম্পাস কোনো মতেই হাত না দেয়, আমি ওই মেয়েকে কোনো মতে দেখতে চাই না, আজকে রাত্রে বিয়েতে ওই মেয়ে যেন আমাদের বাড়িতে না আসে। এদিকে তো মোনালিসার বাবা সবাইকে বিয়ের মণ্ডপে পাঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। আর তারপরেই কম্পাসকে বলে যায়, কম্পাস আমরা সবাই বিয়েতে চললাম, তুই একাই বাড়িতে থাকবি, তাই খাবারটা সময় মতোই খেয়ে নিবি। তারপরে সেখান থেকে চলে যায় মোনালিসার বাবা। আর এদিকে তো কম্পাস সেই সমস্ত ফটোগুলো জানলার কাছে দেখে অবাক হয়ে যায় আর বলে, এই সমস্ত ফটোগুলো আমার কেই বা তুলল। কম্পাস চিন্তিত হয়ে পড়ে যায়। অন্যদিকে তো মোনালিসার দাদু সেখানে তালা দিয়ে চলে যায় যাতে কম্পাস কোনো রকমভাবে বেরোতে না পারে। কিন্তু কম্পাসের এত বড় সত্যিটা কোনো মতে মনের ভেতরে রাখতে পারছে না। সেজন্য তো কম্পাস বলে, না আমাকে আপনি চেনেন না দাদু, আমি এই মাথা দিয়ে যেমনভাবে আপনার নাতনির খ্যাতি অর্জন করেছি তেমনভাবে কিন্তু এই মাথা দিয়ে আমি বিয়ের মণ্ডপে পৌঁছে যাব। তারপর কম্পাস চালাকি করে বিয়ের মণ্ডপে পৌঁছে যায়। সেখানে সিঁদুরদান হবার আগেই সব মোনালিসার মুখোশ টেনে খুলে দেয় আর বলে, বন্ধ করো এই বিয়ে, আমার সাথে বিয়ে হয়েছে বিহানের, তাহলে বিহান আবার কি করে মোনালিসা ম্যামকে বিয়ে করে? যেটা শুনে মোনালিসা চিৎকার করে বলে, এই কম্পাস তুই কিন্তু মুখ সামলে কথা বল, তোর সীমা তুই ছাড়িয়ে যাচ্ছিস। কম্পাস বলে, আমি কোনো সীমা ছাড়াইনি, আমার বুদ্ধিকে এতদিন তুমি কাজে লাগিয়েছ আর তারপর তুমি আমাকে উঁচু গলায় কথা বলতে পারো না, আমার বুদ্ধিকে কাজে লাগিয়েছ কিন্তু আমার মায়ের কোনো চিকিৎসাই তোমরা করোনি, শুধুমাত্র আমাকে ব্যবহার করেছ, এমনকি আমার মাকে মেরে ফেলার চেষ্টা তোমরা করছো, সমস্ত প্রমাণ আমি পেয়ে গেছি। বলে, এটা কি করে সম্ভব? কিন্তু মোনালিসা তো ক্লাসের টপার। তখনই কম্পাস বলে, সেই সমস্ত কিছু আমার মাথার বুদ্ধি। মোনালিসা বলে, তুই একজন মূর্খ মানুষ হয়ে আমার কাছে একটু শিখে তুই অনেক বাহাদুরি করছিস তাই না কম্পাস? কম্পাস বলে, তাহলে প্রমাণ হয়ে যাক কে সেরা। যেটা শোনার পর মোনালিসা প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় আর মোনালিসা বলতে থাকে, আগে বিয়েটা হোক, তারপর দেখা যাবে। তখন বিহান বলে, না, আগে আমি সমস্ত কিছু প্রমাণ দেখব, তারপরে কিন্তু তোমাকে বিয়ে করবো মোনালিসা। তখন আর তাছাড়া আমার সাথে কম্পাসের বিয়ে হয়ে গেছে, এটা আমি অস্বীকার করতে পারছি না। যেটা শুনে কান্নায় ভেঙে পড়ে মোনালিসা আর বলে, কম্পাস, তোকে আমি ছাড়বো না। বিহান বলতে থাকে, এই সমস্ত কিছু সত্যি হয়ে থাকে তাহলে তুমি ওই বাড়ি থেকে এসে আমাদের বাড়ি থাকবে, আর তোমার মায়ের সমস্ত চিকিৎসার দায়িত্ব আমি নেব। যেটা শুনে খুশি হয়ে যায় কম্পাস আর মোনালিসা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।